মা, তুমি এখানে কি করছো? কি ধোয়াধুয়ি করছো এত?
কাজ করছি।
দেখি কি কাজ। ও বাবা, মাংস ধুচ্ছ?
হুম
আজকে মাংস হবে তার মানে?
হুম হবে তো। কয়টা লেগ পিস দিয়েছে রে?
মনে তো হচ্ছে দুই তো, আমি দেখিনি।
দুটো দেয়নি, একটাই দিয়েছে। একটা লেগ পিস দিয়েছে।
দেখি এদিকে একটু।
ঠান্ডা লাগছে, চান করে এসেছি।
তোমাকে সোয়েটারকে পড়তে মানা করছে। দেখি।
রান্না হবে আজকে। তোর বাবা নাকি কয়দিন ধরে চিকেন খায় না।
ঠিক বলেছ,
হাতগুলো একদম তেল তেল করে দিল। এত তেল কেন যে খাসির মাংস কিসের তেল দিয়েছে কে জানে বাবা।
খাসির মাংসের মনে হয় এটা।
হম তো মামা যে এত তাড়াতাড়ি গেল?
হ্যাঁ মামা যা জোরে হচ্ছে ইসে চালায়, গাড়ি চালায় একদম।
মামা এই তো।
হুম, গাড়ি ঘোড়া দেখে না, একবার এদিক একবার ওদিক।
হুম
এই মানে মানুষ কি করে, গাড়ি যদি থাকে সামনে তাহলে একটু স্পিডটা কমায় যতই হোক, ঠিক আছে?
হুম
মামা কি করে এদিকে ওদিকে সাইড কোনা দিয়ে ঢুকাই দিবে, তবু কমাবে না।
হুম হুম কি রান্না হবে আজকে বুঝতেই পারছি।
কেন, মাংস তো আছেই।
মাংস আর ভাত। আলু আনতে যাবো, টমেটো নাই, কত কিছু তোদেরকে বাজার করতে দিয়ে আমার কি হয় মনে হয় যে বাজার করে আমার লাভ নাই। এই যে এখানকার সবজি দোকানটা খুলছে, ওই যে এদের মাচালাদের খুলছে, ওখানে থেকে আনি একটু পেঁয়াজ টমেটো।
কখনকার। হ্যাঁ
পেঁয়াজ মানে হবে নাকি বুঝতেই পারছি না। লাউয়ের ডোকা কিনছিলাম, লাউয়ের ডোকাগুলো কাটা হয়নি। ধনে পাতা লাউয়ের ডোকা এগুলো কাটবো এসে। আর এই লঙ্কাগুলো আমাকে বাইরে দিতে পরে। হুম লঙ্কাগুলো পচে গেছে।
হ্যাঁ, সবগুলা।
বাড়ি থেকে এসে দেখি সব পচে টচে একাকার একেবারে। পেঁয়াজ হয়ে যাবে মনে হচ্ছে রে, গাঁচা বেরোচ্ছে পেঁয়াজ, গাছ গাছ বের হয়ে গেছে
হ্যাঁ মা, একটা তো বিশাল বড় হয়েছে।
কত।
এবার এটাকে পুঁতে দাও মা, গাছ হবে।
হুম এগুলার বাটা খাবো কালকে। আদা নাকি নাকি কালকে সব আদা কি করলি রে?
কোথায়? আমি তো একটা বড় একটা আদা পেয়েছি, ওটার থেকে কাটতে কাটতে রাখছি।
বড় আদা পাইছি। খুঁজছি দোকানটা
এতগুলো পেঁয়াজ আর বলতেছো হয়ে যাবে,
টমেটো লাগবে, পেঁয়াজ হয়ে যাবে, আদা এক টুকরো আছে। আমাকে দোকান গেলে ভালো হতো, এই যে এইটুকু আদা আছে,
হয়ে যাবে। দোকান যেয়ে কিনে আনিও, অন্য দিন তো লাগবে না।
সব ফ্রিজে পয়সে পয়সে আছে একেবারে। এতগুলো সবজি কিনে রাখছিলাম, কলার মোচা, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, আরো কত কিছু আছে।
ঢুকাই রাখছি আর সিমগুলা।
সিমু ফ্রিজে ঢুকাইছি, ফ্রিজ ইয়ে বাঁধাকপিও ওগুলো প্লাস্টিকে ঢুকাইছিস?
ও বাবা, এই সিমটাই তো ঢুকাতেই ভুলে গেছি।